দেখতে পাচ্ছেন এখানে যে বিনগুলো রয়েছে, এই বিনটা যখন ফুল হয়ে যাবে তখন উপরে যে সবুজ বাতিটি আছে এটা হচ্ছে হাই লেভেল শো করবে। সেই সাথে ডাম্পিং পয়েন্টের এখানে অ্যালার্ম বাজবে যে এই মুহূর্তে যে র মেটেরিয়ালসটা ডাম্পিং হচ্ছে সেই বিনটা ফুল হয়েছে। এরপরে তাহলে আর অপারেটর সেখানে কোনো প্রকার ম্যাটেরিয়ালস ডাম্পিং করবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটি হচ্ছে একটি ইউনিভার্সিটি প্রজেক্ট যেটি কিনা আমি আমার ফাইনাল সেমিস্টারের থিসিস প্রজেক্ট হিসেবে উপস্থাপন করেছিলাম। তো এটা যদিও আমি ইউনিভার্সিটির ডেমো প্রজেক্ট হিসেবে ইউজ করেছিলাম, বাট এটা রিয়েল লাইফে হিউজ পরিমাণ ব্যবহার রয়েছে। এটা বেসিক্যালি ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট, যার নাম হচ্ছে ইনগ্রেডিয়েন্ট বিন ম্যানেজমেন্ট সিস্টেম। অর্থাৎ ইন্ডাস্ট্রিতে বিভিন্ন প্রকার যে র মেটেরিয়ালসগুলো ইউজ করা হয়, এই র মেটেরিয়ালসগুলো যেন একটা সাথে আরেকটার মিক্স না হয় এবং মিক্সড হলে যাতে করে অ্যালার্ম বা সিগন্যাল শো করে, এই ধরনের এই প্রজেক্টটি হচ্ছে যে ইনগ্রেডিয়েন্ট বিন ম্যানেজমেন্ট সিস্টেম। আমরা জানি যে কোনো ইন্ডাস্ট্রিতে কোনো প্রোডাকশন করতে গিয়ে নর্মালি বিভিন্ন ধরনের র মেটেরিয়ালসের প্রয়োজন হয়। এই র মেটেরিয়ালসগুলো যাতে করে একটার সাথে অন্যটা মিক্স না হয়, এর জন্য কিন্তু আমাদেরকে আলাদা আলাদা বিনে রাখতে হয়। কিন্তু এই র মেটেরিয়ালসগুলোকে কনভেইং সিস্টেমের জন্য কিন্তু রুট একটাই ইউজ করা হয়, বিন আলাদা আলাদা। সো রিসিভিংয়ের ক্ষেত্রে যাতে করে একটা ম্যাটেরিয়ালস অন্য কোনো ম্যাটেরিয়ালসের সাথে মিক্স না হয়, মিক্সড হলে যেন অ্যালার্ম বা সিগন্যাল দেয়, সেই রিলেটেড এই প্রজেক্টটি। চলুন তাহলে শুরু করা যাক এই প্রজেক্টের ডাম্পিং থেকে ডেস্টিনেশন পর্যন্ত কি কি আছে এবং এটি কিভাবে অপারেট হয়, এর প্রত্যেকটা বিষয় আমরা খুঁটিনাটি জানবো। তবে এই ভিডিওতে আমি হয়তো সব কিছু আপনাদেরকে ওইভাবে দেখাতে পারবো না, জাস্ট ধারণা দেওয়ার জন্য আমি একটি এক্সাম্পল দিব। আর এর ফুল এবং ডিটেলস যদি কারো ডকুমেন্ট, সাপোর্টিং ডকুমেন্ট বা প্রেজেন্টেশন বুক বা প্রেজেন্টেশন স্লাইডের প্রয়োজন হয়, নক করবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, আমি আপনাদেরকে শেয়ার করবো ইনশাআল্লাহ। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক যে এটি কিভাবে প্রসেসিং হয় এবং কিভাবে কাজ করে। ডিয়ার ভিউয়ার্স, এটি হচ্ছে যে এই মুহূর্তে যে হুইলটি মুভ করতেছে, এটা এই হুইলের দ্বারা আমি এখানে বুঝিয়েছি। এটি হচ্ছে আমার কনভেইং সিস্টেম। এটি হচ্ছে ডাম্পিং পয়েন্ট, এর নিচে হচ্ছে চেইন কনভেয়র, দেন এটি হচ্ছে বাকেট এলিভেটর। যারা ইন্ডাস্ট্রির সাথে পরিচিত তারা এইগুলোকে চিনতে পারবেন। আর এটি হচ্ছে একটি ডেলিভারি পাইপ এবং ডিস্ট্রিবিউটর। আর এই যে তিনটা বিন দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে র মেটেরিয়ালসের জন্য আলাদা আলাদা বিন। নর্মালি র মেটেরিয়ালসগুলো <clears throat> কখন কোনটা র মেটেরিয়ালস আপনি রিসিভ করবেন সেটা স্ক্যাডা থেকেই সিলেকশন করে দেওয়া হয় বা পিএলসি এইচএমআই থেকে। এটা হচ্ছে ডাম্পিং পয়েন্ট। তো এখানে আমি পিএলসি স্ক্যাডা ইউজ করে নিই, জাস্ট সুইচের মাধ্যমে আমি এটাকে দেখানোর চেষ্টা করেছি। তো এই ডাম্পিং পয়েন্টে যখন ম্যাটেরিয়ালসগুলো কাটবে, তার আগে এই রুটটা অপারেশনে থাকবে। আর দেখতে পাচ্ছেন এখানে যে বিনগুলো রয়েছে, এই বিনটা যখন ফুল হয়ে যাবে তখন উপরে যে সবুজ বাতিটি আছে এটা হচ্ছে হাই লেভেল শো করবে। সেই সাথে ডাম্পিং পয়েন্টের এখানে অ্যালার্ম বাজবে যে এই মুহূর্তে যে র মেটেরিয়ালসটা ডাম্পিং হচ্ছে সেই বিনটা ফুল হয়েছে। এরপরে তাহলে আর অপারেটর সেখানে কোনো প্রকার ম্যাটেরিয়ালস ডাম্পিং করবে না।
এছাড়াও ডাম্পিং চলাকালীন সময়ে যদি এক ম্যাটেরিয়ালস অন্য ম্যাটেরিয়ালসের সাথে মিক্সড হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু রুটটা বন্ধ হয়ে যাবে এবং অ্যালার্ম বাজবে। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে যখনই আমি পানির মধ্যে এই সেন্সরটাকে সিঙ্ক করতেছি, তখনই কিন্তু আমার রুটটা বন্ধ হয়ে যাচ্ছে। আর এটি হচ্ছে ডাস্ট কালেক্টর। এটা হচ্ছে ডাস্ট, র মেটেরিয়ালসের সাথে ডাস্ট থাকলে সেটাকে এটা কালেক্ট করে নেবে। এখানে ডাস্ট কালেক্টর হিসেবে আমি এটা ইউজ করেছি। তো দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রুটটা ফুললি অপারেট হচ্ছে। যখনই ম্যাটেরিয়ালস মিক্স হচ্ছে বা বিন ফুল হয়ে যাচ্ছে, তখনই কিন্তু হচ্ছে আমার এই রুটটা বন্ধ হয়ে যাচ্ছে। আর এখানে আমি ইউজ করেছি রিলে মডিউল, এরপর হচ্ছে এলইডি ডট ম্যাট্রিক্স, যেখানে র মেটেরিয়ালসের নেম শো করবে। পাওয়ার সাপ্লাইয়ের জন্য ব্যাটারি, সে সাথে প্রোগ্রামিংয়ের জন্য আরডুইনো এবং Vero board, high level indicator, limit switch use করেছি আমি বিনের হাই লেভেল সিগন্যাল দেওয়ার জন্য। আর বিন সিলেকশনের জন্য আমি এখানে অন পুশ সুইচ ইউজ করেছি, নর্মালি যেটা স্কাডা থেকে সিলেকশন করার কথা। তো এর সব কিছু আমি আমার কাছে ডকুমেন্ট সহকারে আছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় কাইন্ডলি নক করবেন। ইভেন আপনারা যদি চান যে এই ধরনের প্রজেক্ট আপনারা আমার কাছে করতে হেল্প নিতে হতে পারে, সেক্ষেত্রে আপনারা চাইলে এই ধরনের প্রজেক্ট করার জন্য যদি হেল্পের প্রয়োজন হয়, সো আমাকে নক দিতে পারেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।